স্ত্রীকে গুলি করে খুন করায় অভিযুক্ত স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল নদিয়ার রানাঘাট মহকুমা আদালত। জানা যায়, দেখাশোনা করে বিয়ে হয়েছিল নদিয়ার হাঁসখালি থানার বাসিন্দা ত্রিশূল বিশ্বাসের সঙ্গে সুজাতা বিশ্বাসের। বর্তমানে তাদের দুটি কন্যা সন্তানও রয়েছে। দাম্পত্য কলহের জেরে রানাঘাট মহকুমা আদালতে ডিভোর্সের মামলা রুজু হয়। ঘটনার ঠিক পরদিন ডিভোর্সের ফাইনাল শুনানি। ঠিক তার আগের রাতেই স্ত্রীকে ঘর থেকে ডেকে নিয়ে এসে গুলি করে খুন করেন স্বামী। মৃত ওই মহিলার নাম সুজাতা বিশ্বাস। 2022 সালের 14ই জুলাই এর রাতে সুজাতা বিশ্বাসের বাপের বাড়িতে ছোট মেয়েকে স্ত্রীর কাছে দিতেই মোটর বাইকে করে আসে ত্রিশূল বিশ্বাস। সুজাতা বিশ্বাস ঘর থেকে বেরোতেই তাকে লক্ষ্য করে গুলি চালায় ত্রিশূল বিশ্বাস। ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন সুজাতা বিশ্বাস। সেই সময়ে তার প্রত্যক্ষদর্শী ছিল সুজাতার বোন। তাকে দেখেই চিৎকার চেঁচামেচি করবার পরেই ঘটনাস্থল থেকে পালায় ত্রিশূল বিশ্বাস। এরপরেই সুজাতাকে পাড়া প্রতিবেশীরা সঙ্গে নিয়ে গিয়ে বগুলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করে হাসপাতাল কর্তৃপক্ষ।
হাঁসখালি থানায় একটা কেস রুজু হয়, কেস নাম্বার 707/2022, dated 15/7/2022, under section 498 302 and 25, 27 Arms Act। এই কেসে 22/2/2024-এ চার্জ ফ্রেম হয়। 11 জন সাক্ষীর উইটনেস নিয়েছেন court, learned court, learned FTC ADJ court Manodip Dasgupta. এই 11 জন সাক্ষী সাক্ষ্যদান অন্তে গতকাল অর্থাৎ 17/2/2025 কোর্ট এই কেসের যে সোল অ্যাকিউজড ত্রিশূলকে দোষী সাব্যস্ত করেছে। আজকে তার সেন্টেন্স ঘোষণা করেছে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে। অন্যান্য যা সেকশন আছে, যেমন 498-তে 2 বছর দিয়েছেন, যেমন 25, 27 আর্মস অ্যাক্টে 7 বছর দিয়েছেন এবং 302 কেসে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছেন।
देखिए, 2022 সালে হাঁসখালিতে একটা ঘটনা ঘটেছিল, একটা মার্ডার ইনসিডেন্স হয়েছিল। সুজাতা বিশ্বাস, ওনার হাজবেন্ড ত্রিশূল বিশ্বাস ওনাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে গুলি করেছিল। তারপর থেকে পুলিশ ইনভেস্টিগেশনে নেমে আইও বাপ্পা, এখন বগুলা ইনচার্জ, তো তখন থেকে ইনভেস্টিগেশন চালু করে ওকে অ্যারেস্ট করে ফাইনাল চার্জশিট দেওয়া হয়েছিল। লেকিন লাস্ট এক দেড় বছরে একটু হালকা ছিল, মানে কেসের বেশি মানে প্রগতি ছিল না। তো তারপর থেকে লাস্ট 6-7 মাসে আমাদের আপনি দেখেছেন অলরেডি ট্রায়াল মনিটরিং যে টিম আছে খুব ভালো কাজ করছে। তো অনেকটাই কেস এখানে, মানে আমি জানুয়ারি মাসে বলতে পারবো, মানে এই জানুয়ারি 2025-এ থেকে 1 তারিখ থেকে এখন পর্যন্ত মানে কত হয়েছে, 40-50 দিন মধ্যেই ফিফথ ইয়া সিক্সথ জাজমেন্ট হবে আমাদের। তো লাস্ট এক বছর থেকে ট্রায়ালগুলোকে খুব ভালোভাবে ফলো আপ করা হচ্ছে। আর এই জন্য আজকে এই কেসে টোটাল একজন যে আসামি আছে ওকে যাবজ্জীবন কারাবাস সাজা আজকে এডিজে ফাস্ট ট্র্যাক কোর্ট দিয়েছেন। আপনার মাধ্যম থেকে তিনজনের এর মধ্যে খুব বেশি কন্ট্রিবিউশন আছে। নাম্বার ওয়ান ডেফিনেটলি আমার আইও, because আইও থেকেই তো সব কেস ডেভেলপ হয়। তো big congratulations and thank you to IO. Next আমাদের পিপি অপূর্ব ভদ্রজি খুব ভালো কাজ করেছেন। এর আগেও অনেক, আমার মনে হচ্ছে লাস্ট 14th ইয়া 15th conviction হবে এনার। তো পুরা পুলিশ টিম সঙ্গে খুব ভালো লাইজনিং আর কোঅপারেশন এনার হাত সবসময়ই থাকে। তো আজকে এই কেসে এই এনার পিপি ছিলেন, যে 11-12 জন যে উইটনেস ছিল খুব সুন্দরভাবে উইটনেস, কোনো একটাও উইটনেস অ্যান্টি হতে পারেনি। আর আজকে ফাইনাল লাইফ ইমপ্রিজনমেন্ট যে কোর্ট দিয়েছে এনার অনেকটা ই ছিল। And again, last but not the least, আমার এডিজে ফাস্ট ট্র্যাক কোর্ট যে রকম যে গুরুত্ব দিয়ে, যে ইম্পর্টেন্স দিয়ে পরপর ডেট দেওয়া হচ্ছে এই কেসে, because important খুব হিনিয়াস কেস, 302 মার্ডার কেস আছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ গুলি করে মেরেছে। তো এই কেসে যে কোর্টের যে ভূমিকা আছে, এন্টায়ার ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের যে ভূমিকা আছে, it gives a very positive signal to the entire society কি এরকম কাজ করলে আপনি বাঁচতে পারবেন না।